আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো যারা চায়না জুয়েলারি এবং কসমেটিক্স প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু আপনারা চায়নার অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর জুয়েলারির ব্যবসায় কিন্তু লস নাই। অল্প পুঁজিতে আপনারা যদি একটা লাভজনক ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনারা জুয়েলারির ব্যবসাটি করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার দোকানের কি নাম?
ফরহাদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে চকবাজার, চক মার্কেট, বোম্বাই গলি বরাবর।
আচ্ছা, তো যদি শাহী মসজিদের ওখানে এসে কেউ ফোন দেয় আপনারা আনতে পারবেন না তাকে দোকানে?
অবশ্যই আনতে পারবো।
আচ্ছা, অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন তিন চার হাজার টাকা পাইকারি খুচরা সবই বিক্রি হয়।
আচ্ছা, যদি কেউ দোকানে এসে খুচরো নিতে চায় আপনারা দিতে পারবেন।
অবশ্যই।
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো আপনাদের দোকানের একটা কার্ড একটু দেখান আগে। এটা হচ্ছে ভাইদের দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের লোকেশন, নাম সবই দেওয়া আছে। তো যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। তো আপনাদের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া, প্রথমে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে পার পিস?
এগুলো তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস। এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে,
এখানে কিন্তু ডিজাইনগুলো রাখা আছে, এই যে এখানে অসংখ্য ডিজাইন রাখা আছে। সব হচ্ছে পার পিস মাত্র তিরিশ টাকা।
আরো অনেক ডিজাইন আছে।
এগুলো কিন্তু আপনারা আশি নব্বই টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো ভাই,
এগুলো মাত্র পঁচাত্তর টাকা। এগুলো লকেট আছে এমনকি দুলও আছে সাথে।
হ্যাঁ, কানের দুল আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা। অনেকগুলো কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
আচ্ছা হ্যাঁ, তারপর যেগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে?
এগুলো মাত্র একশো টাকা।
একশো টাকা করে পার পিস। এগুলো কি অরিজিনাল চায়না প্রোডাক্ট?
জি হ্যাঁ, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটা ডাবল চেন, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। এর ভিতরে কিন্তু আরও অনেক ডিজাইন আছে।
অনেক অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা হ্যাঁ, তারপর যেগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, তিন চেনের দুলও আছে সাথে, সাথে দুলও আছে।
আচ্ছা, এখানে কিন্তু দুলো আছে, মাত্র একশো টাকা পার পিস পড়বে। ভাই, তারপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা। এর সাথে কিন্তু তিন চেনের কানের দুল সাথে মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, তিন চেনের, তিন চেনের কোয়ালিটি আছে অনেকগুলো।
আচ্ছা, এগুলো কতদিন গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে?
এগুলো তিন চার মাস গ্যারান্টি দিতে পারবে।
তিন চার মাস কালার গ্যারান্টি আছে। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন ভাই? এগুলো পার পিস কত আছে?
এগুলো মাত্র চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, এই যে এখানে রাখা আছে মাত্র চল্লিশ টাকা করে। এই যে মাত্র চল্লিশ টাকা। এখানে কিন্তু আরো এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, মাত্র চল্লিশ টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো মাত্র একশো বিশ টাকা পার পিস। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, দুই চেনের অনেকগুলো কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই উপরে এগুলো কত করে?
উপরে এগুলো একশো বিশ টাকা, উপরে এগুলো একশো বিশ টাকা। এগুলোর ভিতরে কোয়ালিটি আছে।
দেখুন এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা সিম্পল। এগুলো অনলাইনে অনেক দাম,
হ্যাঁ, এগুলো কত করে অনলাইনে বিক্রি করে?
অনলাইনে প্রায় দুশো টাকা।
এগুলো একশো বিশ টাকা করে পার পিস। এর কালার গ্যারান্টি কত দিন?
কালার গ্যারান্টি আছে ছয় মাস।
ছয় মাস, একশো বিশ টাকা করে। ভাই এগুলো কত করে পার পিস?
এগুলো মাত্র নব্বই টাকা। এগুলোর মধ্যে এক লাইন কোয়ালিটি আছে অনেক বেশি।
নব্বই টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা, দুই লাইন।
ভাই এগুলো পার পিস কত করে?
এগুলো পার পিস শুধু নব্বই টাকা।
শুধু লকেট আর দুল এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা করে।
লকেট আর দুলে যেগুলো মাত্র নব্বই টাকা।
ভাই এগুলো পার পিস কত করে আছে?
পার পিস একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না প্রোডাক্ট।
এগুলো কি চায়না প্রোডাক্ট?
চাই আপনার কানের দুল আছে, আর এগুলো মালা আর কি গলা।
গলার আছে। আচ্ছা, এগুলো একশো বিশ টাকা, একশো ষাট টাকা করে।
না, একশো ষাট টাকা।
ভাই এগুলো লকেটের সেট কত করে?
লকেট, শুধু লকেট এগুলো, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, শুধু পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এগুলো আছে শুধু পঁয়ত্রিশ টাকা
এগুলো কি সেম পঁয়ত্রিশ টাকা? হ্যাঁ, এগুলো কত করে এক পিস? শুধু পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে। তারপরে এখানে যে কানের দুল আর হচ্ছে লকেট, এগুলো কত করে?
লকেট। এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পাতা।
হ্যাঁ, পাতা অনেক কালার আছে,
এর ভিতর কিন্তু অনেক কালারের আছে। এই যে এখানে কিন্তু আপনি যত কালার চাবেন দেওয়া যাবে। এখানে কিন্তু অনেক ধরনের কালারের আছে। মাত্র কত টাকা বললেন?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো পায়েল কত করে আছে পার পিস?
এগুলো পায়ের পার পিস এটা একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা। এর রং গ্যারান্টি কতদিন আছে?
গ্যারান্টি আপনার ছয় মাসের, ছয় মাসের বেশি থাকতে পারে।
ছয় মাসের। এর ভিতর আচ্ছা, এর ভিতর কিন্তু অনেক এই ডিজাইন আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাত্র কত? একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
এই যে রাখা আছে এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। হ্যাঁ ভাই এগুলো কত করে আছে পার পিস?
এগুলো পার পিস নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা করে। এর ভিতরে কিন্তু অনেক কালার আছে।
অনেক কালার আছে।
এই যে মাত্র নব্বই টাকা করে।
এই যে এগুলো সব নব্বই,
এরও কিন্তু ছয় মাসের কালার গ্যারান্টি থাকবে। তো এগুলো কত করে আছে?
নব্বই নব্বই।
এগুলো সব নব্বই। ডিজাইনের কিন্তু শেষ নাই।
এই যে
এখানে কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশন আছে। এই যে দেখতেই পাচ্ছেন, মাত্র নব্বই টাকা করে। ভাই এগুলো আছে কত করে?
এগুলো একশো, এগুলো একশো টাকা পিস। পয়সা চেন, হ্যাঁ পয়সা চেন।
একশো টাকা পার পিস। আচ্ছা, এগুলো হচ্ছে ছয় মাসের রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই যে এগুলো আছে,
দাঁড়া, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো একশো আশি টাকা প্যাকেট, তিরিশ টাকা পিস।
একশো আশি টাকা, তিরিশ টাকা পার পিস পড়বে।
পিস
এখানে আপনারা যত চেন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে চায়না প্রোডাক্ট, পার পিস মাত্র তিরিশ টাকা করে পড়বে।
এটা
এই যে এখানে কিন্তু অনেক কোয়ালিটির আছে, এগুলো পার পিস মাত্র তিরিশ টাকা। এই যে
এই যে এখান থেকে এখান থেকে তিরিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো সব হচ্ছে তিরিশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, তিরিশ টাকা পার পিস।
আচ্ছা, তারপর ভাই উপরে এগুলো কত করে?
এগুলো একশো টাকা পিস।
একশো টাকা পার পিস পড়বে। তারপর এগুলো এই যে লকেটগুলো
এগুলো হচ্ছে আপনার একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা পার পিস পড়বে। এগুলো সব একশো পনেরো টাকা করে।
হ্যাঁ, একশো একশো।
এগুলো কত? একশো, একশো, শুধু একশো টাকা। আর ওই পাশেরগুলো
এগুলো এগুলো আপনার মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে। এগুলো কি ছয় সাত মাস রং গ্যারান্টি থাকবে?
হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু এরকম ষাট সত্তর আশি নব্বই টাকার ভিতরে আপনারা সব প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, তারপরে এই যে নিচের এই যে লকেটগুলো আছে এগুলো কত করে পার পিস?
এগুলো মাত্র আশি টাকা, আশি টাকা পিস, অনেকগুলো কোয়ালিটি আছে।
আশি টাকা পার পিস। এর ভিতরে কিন্তু অনেক আছে।
আর এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, নামের অক্ষর নাম, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কত করে আছে? পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে।
এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে।
হ্যাঁ, তারপরে এখানে অনেক পায়েলের কালেকশন আছে, একটু দেখে দিই একটা। এগুলো কত করে আছে?
এগুলো সাতশো বিশ টাকা ডজন।
সাতশো বিশ টাকা ডজন। পার পিস কত করে পড়ে?
হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো সেম দাম
না, এগুলো এগুলো হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা, নব্বই টাকা পড়ে।
নব্বই টাকা পার পিস।
আর
তারপর এগুলো ভাই এগুলো কত করে আছে পার পিস?
এগুলো পার পিস হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা পার পিস পড়বে। ভাই এখন যে লকেটগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো মাত্র আশি টাকা পিস।
আশি টাকা পার পিস পড়বে।
জি, মাত্র সত্তর টাকা পিস।
এগুলো কত করে? মাত্র সত্তর টাকা পার পিস পড়বে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আপনার হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, এরও কিন্তু ছয় মাসের কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তারপরে ভাই এগুলো দেখি,
এগুলো সেম রেট নব্বই টাকা। এটা একশো পনেরো টাকা পিস।
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা পার পিস পড়বে।
হুম,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তারপর ভাই এগুলো এগুলো হচ্ছে নব্বই টাকা পার পিস।
এগুলো
হুম, তারপর এগুলো কত করে আছে?
এগুলো সেম নব্বই টাকা।
সেম নব্বই টাকা পার পিস। এখানে কিন্তু অনেক ডিজাইনের প্রোডাক্ট আছে, তো আপনারা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যদি দোকানে আসতে চান লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
ঢাকা চকবাজার চক মার্কেট, বোম্বাই গল্লি,
আচ্ছা, ঢাকা চকবাজার চক মার্কেট বোম্বাই গলি।
বোম্বাই গল্লি।
আচ্ছা ভাই এগুলো পার পিস কত করে আছে?
এগুলো পার পিস মাত্র একশো বিশ টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে,
একশো বিশ টাকা। এর ভিতরে কিন্তু অনেক কোয়ালিটির আছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক ডিজাইনের, একশো বিশ টাকা করে পার পিস পড়বে।
মাত্র একশো বিশ টাকা।
জোড়া কত করে?
হুম, দুইটা জোড়া আপনার দুইশো টাকা।
দুইশো টাকা, একশো টাকা করে পার পিস পড়বে।
ব্যাসলাইট, ব্যাসলাইট।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা জোড়া, জোড়া।
একশো ষাট টাকা জোড়া, নব্বই টাকা হচ্ছে আশি টাকা, আশি টাকা করে পার পিস পড়বে।
আর আশি টাকা পিস।
এগুলো পার পিস কত আছে?
এটাও আশি টাকা পিস, এটাও আশি টাকা পিস।
আশি টাকা পার পিস পড়বে। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন অনেক ডিজাইনের আছে, অনেক সুন্দর সুন্দর, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়বে।
এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা পিস।
এগুলো কত?
এগুলো আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা ইয়া প্যাকেট, প্যাকেট।
একশো পঞ্চাশ টাকা প্যাকেট, দুই প্যাকেট পঁচাত্তর টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, এগুলো আছে কত ভাইয়া?
একই রেট, একই রেট, পঁচাত্তর টাকা।
একই রেট, পঁচাত্তর টাকা করে, একই রেট। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো পঁচাত্তর টাকা পার পিস পড়বে, এগুলো পঁচাত্তর টাকা পার পিস। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। ভাই এগুলো কত করে আছে?
এগুলো সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা পার পিস পড়বে। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা
পঁচাত্তর টাকা পার পিস। এই যে এগুলো সেম একশো আশি টাকা, নব্বই টাকা পার পিস পড়বে।
প্যাকেট। এগুলো একশো আশি টাকা। হ্যাঁ, নব্বই টাকা পার পিস।
এই যে দেখেন এখানে কিন্তু অনেক কোয়ালিটিফুল অনেক প্রোডাক্ট আছে,
এগুলো আছে দুশো টাকা প্যাকেট, একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। তা এগুলো কত করে পার পিস আছে?
এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা পিস, পিস।
তিরিশ টাকা পার পিস পড়বে।
এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো হচ্ছে পার পিস আপনার দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু দুইশো টাকার ভিতরে এখানে কিন্তু দুইশো টাকার ভিতরে অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে।
এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটি আছে।
ভাই এগুলো হচ্ছে তিন লাইন কত করে?
তিন লাইন একশো পাঁচচল্লিশ টাকা, দুই লাইন হচ্ছে একশো টাকা।
আর দুই লাইন? দুই লাইন একশো টাকা। তারপর এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, একশো আশি টাকা করে।
অনেকগুলো কালার।
ভাই এদের এখানে কিন্তু মাথার তাজের অনেক কালেকশন আছে। তো ভাই এগুলো পার পিস কত করে আছে?
এগুলো পার পিস একশো টাকা।
একশো টাকা করে পার পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, বারো ফুল।
এগুলো পার পিস কত করে আছে?
এগুলো পার পিস একশো বিশ টাকা, সেম রেট
একশো বিশ টাকা করে পার পিস। এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে পার পিস।
per piece.
এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। ভাই এগুলো পার পিস কত করে?
এগুলো পার পিস একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হ্যাঁ,
এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। এগুলো একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দুই লাইন।
একশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। তো যারা এসব চায়না প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি এই দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো। ভাই এগুলো পার পিস কত করে?
এগুলো পার পিস একশো টাকা।
একশো টাকা করে পার পিস। একশো টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন।
এগুলো কোয়ালিটি।
ভাই এগুলো পার পিস কত করে আছে?
এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকা পার পিস। এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো এই যে কালার আছে।
এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে ডিজাইন পাবেন, কালার পাবেন। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর।
আবার এই যে এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা পাতা,
হ্যাঁ এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পাতা।
মাত্র পঞ্চাশ টাকা পাতা।
হ্যাঁ এর ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন, এক কালার পাবেন, মাল্টি কালার পাবেন। হ্যাঁ ব্রুশের পাতা কত করে?
এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পাতা।
হ্যাঁ, আর এটা হচ্ছে একশো বিশ টাকা আছে।
এগুলো পাতা হচ্ছে একশো বিশ টাকা করে। তা হচ্ছে একশো আশি টাকা চল্লিশ পিস। এখানে কত পিস আছে?
এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা, চল্লিশ পিস,
একশো সত্তর টাকা চল্লিশ পিস। কালারের আছে, এখানে কিন্তু তিরিশ পিস থাকবে, একশো একশো সত্তর টাকা।
সত্তর টাকা।
ভাইদের এখানে কিন্তু হিজাব পিনের অনেক কালেকশন আছে। তো ভাই এর পাতা কত করে?
এগুলো পাতা হচ্ছে আপনার আপনার পিস হিসাবে, এগুলো এগুলো পিস হিসেবে আপনার নব্বই টাকা।
পিস কত করে? নব্বই টাকা পিস।
এই যে এগুলো নব্বই টাকা।
আচ্ছা এর হচ্ছে দুই পিস চার পিসও নিতে পারবে নাকি পাতা নিতে হবে?
ছয় পিস ছয় পিস দিতে হবে, কমে ছয় পিস, নব্বই টাকা।
ছয় পিস নিতে হবে। পিস পড়বে কত? নব্বই টাকা করে।
হ্যাঁ, একই রেট, সেম রেট, এই যে সেম রেট।
এপাশের এগুলো নব্বই টাকা, এগুলো নব্বই টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ এগুলো নব্বই টাকা করে,
হ্যাঁ, আবার এটা আছে আপনার আশি টাকা পিস, আশি টাকা,
আশি টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট। এগুলো কত?
আশি টাকা, এগুলো আশি টাকা।
আশি টাকা। এগুলো আশি টাকা। আর এপাশের এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আশি টাকা।
হ্যাঁ, এগুলো আশি টাকা।
আচ্ছা
এটা আছে আবার সত্তর টাকা পিস।
আচ্ছা, উপরে এগুলো কত করে পাতা?
এগুলো একশো বিশ টাকা পাতা।
এগুলো হচ্ছে সব একশো বিশ টাকা করে পাতা। এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে, দেখতেই পাচ্ছেন, একশো বিশ টাকা।
এই যে আবার নামাল আছে, অ্যাঞ্জেল আছে, সুইট আছে, লাভ আছে।
হ্যাঁ এপাশে হচ্ছে কি বাইসাইকেল, রিক্সা, এগুলো কত করে? সব একশো বিশ একশো বিশ টাকা করে পাতা পড়বে।
একশো বিশ টাকা।